স্বাগত বন্ধুরা, Gk Sikhbo sobai ইউটিউব চ্যানেলে। শুরু করছি আজকের কুইজ।
ধাঁধা কুইজ।
এক নম্বর ধাঁধা, হাঁটুহীন দুই শিং থাকে সে জঙ্গলে, দাঁড়িয়ে ঘুমায় সে নাহি পড়ে টলে, ভেবে বলুন সে কে? সে হল গন্ডার। দুই নম্বর ধাঁধা, দাম দাম ভুরু ভুরু দামের তলে বাসা, বাঘ নয় ভালুক নয় মানুষ খাওয়ার আশা, বলতো বন্ধুরা কি হবে? উত্তরটি হল ছাড় পোকা। তিন নম্বর ধাঁধা, মুখ দিয়ে বমি করে রক্ত কালো কালো, তোমার কাছে আমার কাছে জিনিসটা অনেক ভালো। বন্ধুরা ভিডিওটি তোমার কেমন লাগছে কমেন্টে জানাও। উত্তরটি হল কলম। চার নম্বর ধাঁধা, বাঁকা মাথায় এক পায়ে ঢল ঢলে জামা গায়ে, ঠেলা খেয়ে ফুলে উঠে তোমরা কি চেনো তাকে, বলুন কি হবে? উত্তরটি হবে ছাতা। পাঁচ নম্বর ধাঁধা, এক মারি দাঁত তার ভাঙে বন জঙ্গল, দাঁত দিয়ে তুলে পোকা, বলো সে কোনজন? বলতো বন্ধুরা উত্তরটি কি হবে? বন্ধুরা উত্তরটি হবে চিরুনি। ছয় নম্বর ধাঁধা, মুখ দিয়ে খায় মুখ দিয়ে হাগে, দিনে ঘুমায় রাতের বেলা জাগে। বন্ধুরা উত্তরটি হবে বাদুর। সাত নম্বর ধাঁধা, পাখি নয় তবু আছে লেজ মাথা পাখা, সবই আছে উড়ে যায় ইচ্ছা যথাতথা, ঠিক করে বলুন কি হবে? বন্ধুরা উত্তরটি হল উড়োজাহাজ। আট নম্বর ধাঁধা, বাড়ির পাশে কাঠের গায়ে বছর বছর দুধ পাই। বন্ধুরা এটি খেজুর গাছ, যা থেকে আমরা খেজুর রস পাই। নয় নম্বর ধাঁধা, দিনগুনি সপ্তাহ গুনি আরও গুনি মাস, এমন করে কাটাই আমি পুরো বারো মাস, বলুন আমি কে? বন্ধুরা এখানে আমি হলাম ক্যালেন্ডার। আজকের শেষ ধাঁধা, যাকে আমি আনতে গেলাম দেখে এলাম বিয়ে, যখন সে চলে গেল তাকে এলাম নিয়ে। বন্ধুরা উত্তরটি হল বৃষ্টির জল। বন্ধুরা আজকের ধাঁধা কুইজ তোমার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। এছাড়াও চ্যানেলটিতে শিক্ষামূলক অনেক কুইজ আছে, আশা করি কুইজগুলি তোমাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।